কেন আসছো তুমি? ভালোবাসার মানুষের বিয়ে কেমনে হয় দেখতে? আমার খালি তোমার স্মৃতি মনে পড়ে, আপনি তোমার শ্রদ্ধা।
কেমন যেন অস্থির লাগতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জীবন সুন্দর।
আমি জানি।
তো জানেনই যখন জীবনটা সুন্দর, কেন আমার হুন্ডার সামনে জীবনটা শেষ করতে আসে?
আস্তাগফিরুল্লাহ, আমি জীবন শেষ করতে যাবো কেন? আমি চাইছি জীবন সাজাইতে।
মানে?
গয়না বানাবো।
গয়না বানাইলে আমার দোকানে যাবেন?
এত দূরে দোকান বানায় রাখছে, রিক্সাও যায় না। আপনি তো ওইদিকেই যাইতেছেন, ওই নিয়ে যান।
পিছে মাল আছে। হ্যাঁ,
সামনে বসে যাইতাম। আগের জমানো টাকা দিয়ে ঝুমকা বানাইছিলাম, টিফিনের টাকা থেকে আবার 2000 টাকা জমাইছি। আব্বার কাছে টাকা চাইছিলাম, পছন্দের ছেলেরা বিয়ে করলে বলে গয়না বানাই দিব। আমার তো পছন্দের মানুষ আসছি। আপাতত এটা জমা রাখেন, বাকি টাকা দিলে আমার নুপুর বানাই দিই।
আপনার টাকা আপনার কাছে জমা রাখ। স্বর্ণের দোকান ডাকাতি মাকাতি হলে তখন টাকা ফেরত দিব আমি, রাখেন।
রাখেন না, এমন করেন কা?
আপনার টাকা আপনার কাছে রাখেন।
রাশেদ আজকে আমার হাত ধরছে, এই হাত আমি জীবনে ধরবো না।
আচ্ছা বান্ধবী, তুই কি শিওর যে তুই রাশেদ ভাইরে জীবন সঙ্গী হিসাবে চাস?
আমার দিক থেকে 100%, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
এ ফুল মেরি তরফ সে তেরে লিয়ে।
ডান। আমি আপনাকে এর আগেও ঠিক মতো বুঝাই বলছি, আপনি আমাকে আনস্মার্টলি প্রপোজ করছেন, স্মার্টলি না করে নাই।
তোমাকে দেখার পর মাথা থেকে বের হয়ে যায়।
দেখেন, আমি আপনাকে আবার সুন্দরভাবে বুঝাই, আমার পিছা ছাড়, আমার বাপের পিছাও ছাড়ে।
তোর বাপ যখন চিরতরে আমাকে সাইডা দিয়া চলে গেল, তুই খুব ছোট, তরে নিয়ে কই যাম কি খামু তুই বুঝতে পারতেছিলাম না। তখন তোর এই মামা বট গাছের মতো মাথার উপরে খাড়াই তোর এই কলেজে করাই দি পড়াশোনা করাই, তারপরে হাতে দইরা স্বর্ণের কারিগরের কাজ শিখাইল। এখন তোর মামাই চাইতেছে সোনার দোকানটা তোরে দি, যাতে তোর ভবিষ্যৎ সুন্দর হয়।
আমি না মামার প্রতি অনেক কৃতজ্ঞ। কেমনে যে ঋণ শোধ করব এটাই বুঝি না।
ঋণ শোধ করার সময় তো এখন আইছে।
কেমন?
আমি আর আমার ভাই ঠিক করছি হ্যার লগে তোরে বিয়া দিব।
আমার নেহার লগে।
এটা কেমন কথা? শুধু নিজের পোলারে খাইতে দিলে হইব, আমার খাইতে দিবা না?
নে, ওই প্লেটটা নিয়ে সামনে বয়।
আজকে আমরা দুইজন এক প্লেটে একসাথে খাবো। তুমি আমারে খাওয়াই দিবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জীবনের লক্ষ্যটা কি? যেই রাস্তা দিয়ে যাই রাস্তাটাই আপনি দেন। কি কলেজ শেষ করে কি ট্রাফিক পুলিশ হবেন?
ট্রাফিক পুলিশ না, মনের মানুষের ট্রাফিক বউ হয়ে সংসার সাজানোর ইচ্ছা আছে। ইস, পায়ে যে ব্যথাটা পাইলাম মনে হয় ভাঙে গেছে, রাস্তা মিস হয়ে যাবে। পৌঁছে দিবেন নাকি আমার?
না, দেখে বিশ্বাসযোগ্য মনে হয় না।
কেন একটু বিশ্বাস করেন না?
যদিও আপনার কথা আমার বিশ্বাস হয় নাই, তারপর মনে উপকারটা করি। দয়া করে আমার এই বিশ্বাসের মর্যাদা রেখেন। ওঠেন।
কেমনে উঠবো? দাঁড়াইতেই তো পারতেছি না।
চেষ্টা করে আস্তে আস্তে ওঠেন। এই যে ম্যাডাম, যতটুকু উপকার করার ছিল করছি। ওই যে আপনার বান্ধবী খারাপ, যান। আপনি তো সুস্থ, আমার লগে নাটক করলেন। বিশ্বাসটা যে করছিলাম ওটা অমর্যাদা করলেন।
শোনেন, ভালোবাসার যুদ্ধে সব যায়। ভালোবাসার মানুষের সাথে একটু মিথ্যে কথা বললে কিছু হয় না।
উপকার করাটাই উচিত হয় নাই। দোকানের হিসাব দোকানে সরেন।
জিনিসটা বানানো জরুরি, রাখেন।
বাজা, আমার জীবনে তো বড় কোনো সাদ আহ্লাদ নাই। মইরা যাওয়ানোর আগে সুখের সংসারটা একটু দেখে যাইতেছে।
তোমার সমস্যাটা কি আম্মা? ঘুরে ফিরে খালি আমার বিয়ের কথাটাই তোলো, কিন্তু ভালো করে জানো আমি বেশি পাই।
আসসালামু আলাইকুম। আমার উপরে আপডেট কি? রেডি স্যার?
হইব না, যে প্রেশারের মধ্যে রাখছিলেন সব কাস্টমার মাস্টমার রেখাই আপনারটাকে করছি। দেখেন
অনেক সুন্দর, কিন্তু একটা কেন আরেকটা কই?
একটা যে পাইছি না যে শুকুর কর, সময়ের ভিতরে একটা হয় না, তাও তো আমি তাড়াতাড়ি করে দিলাম। আরেকটা নিতে একটু সময় দিতে হইব।
আমি তো বেশি সময় দিতে পারবো, আরেকটা জিনিস বানাতে দিব। আচ্ছা ঠিক আছে, জায়গা।
কি রে, তুই একটা লোক রাইখা দিয়েছে ওই বেশি একটা ব্রিজের কাছে বসে লাগে।
না কি কন, প্রেমে পড়তে যাবো কি লিগা? হ্যাঁ অনেক দুষ্টু, আমি ভাবলাম যে আমি একটু দুষ্টুমানি করি।
দেখ, এমায়ের পরিবার কিন্তু সুবিধার না। ছোট চাচার সম্পর্ক তো জানবো, কদিন পর পর মামলা, কদিন পর পর মামলা।
দেখছোস কি সুন্দর ডিজাইনের একটা নুপুর বানাই দিচ্ছে।
মনের মানুষ বানালে তো সুন্দর হইবই।
মনের মানুষের মন সুন্দর না হলে ডিজাইনের জিনিস বানায় দেয়? আমি আরেকটা জিনিস বানাতে দেবো ওর কাছে।
তোর বাপে যদি তোর টাকা দেওয়া বন্ধ করে কেমনে গহনা বানাবি?
কিডনি বেচো।
নিয়ে ব্যস্ত হইব না। নপুর, এই যে টাকা।
টাকা কেন?
বান্ধবী আমি যাই, থাক।
রেগুলার স্পেশাল কাস্টমারের কাছ থেকে এই নুপুরটা টাকা লবো না।
এত রেগুলার কাস্টমার থাকতে স্পেশাল মনে হলো কেন?
সেটার উত্তর আমার জানা নেই।
গয়না তো ভালো বানানো শিখছেন, অভিনয়টা শিখতে পারেন নাই। আপনার চোখে তো আমি অন্য কিছু দেখতেছি। পয়সা আর লজ্জা পাইতে হবে না, আসেন হাত দিয়ে আমার নুপুরটা পরায় দেন।
মানুষে দেখলে কি মনে করবো?
সুযোগ কিন্তু জীবনে বারবার আসে না।
তোর এত বড় সাহস, তোর বাইক না পাঠাইছে চৌধুরী বাড়ির ইত্যাদির উপর হাত দিতে? তোর আজকে ব্যবসা, তোর এই দোকান কিছু করলাম না। এরপর যদি আবার করো, হ্যাঁ বুঝস কি হবে, একদম এলাকা ছাড়া গরম।
মামা, মামা কি হইছে?
এ মা, রূপার চাচা এসেছিল, তোরে না পাইয়া আমার এই অবস্থা করছে। হুমকি দিয়ে গেছে, যদি তুই রূপার লগে সম্পর্ক রাখো তোরে ছাড়বো না। খারাপ তোর জানের মায়া যদি না থাকে।
আমার বোনটার কিন্তু তুই ছাড়া আর কেউ নাই। তোর কিছু হলে আমাকে কি হইব?
ছেলে তো কদিন পরে কানাডা চলে যাবে, আচ্ছা এঙ্গেজমেন্ট করে রেখে যেতে, আপনি কি বলেন?
কিন্তু রূপা,
আসসালামু আলাইকুম।
এই যে রূপা মামুনি চলে আসছে, তাহলে আংটিটা পরায় দিই।
আংটি? ছেলে আংটি।
ছেলে এরপরে কানাডা চলে যাবে, আংটি পরে এঙ্গেজমেন্ট করে রেখে যেতে।
এই লোকটা তো আমি চিনি, রাস্তাঘাটে খালি আমরা জ্বালা।
তাহলে তো ভালোই হইলো, দুজন দুজন চিনো। শুভ কাজটা দেরি করবো।
কি জিজ্ঞাসেন আপনারা?
শোনো মামুনি, বাপ চাচারা যেটা বলে এই কিন্তু করে। দাদা দাদা হাত বাড়ায় দাও।
শুভ কাজে দেরি কেমন? একটা বাড়াও।
দে হাতে।
রূপা, আমার পরিবারের এখন যে অবস্থা, এই অবস্থার মধ্যে আমি বিয়ে শাদীর চাপ নিতে পারব না। আমার আম্মার অনেক অসুখ, তার মধ্যে থাকি মামার সংসারে। 2 দিন পর পর ডায়ালিসিস করাইতে হয়, ঔষধ কিনতে হয়, এমনি অনেক চাপ। এর মধ্যে তোমার চাপটা আমি নিতে পারব না।
কি বলতেছো তুমি এগুলা?
বলতেছি যে তোমার আব্বা তোমার অনেক ভালোবাসে রূপা, হ্যাঁ তোমার খারাপ চায় না। যেমনি করে তোমার কয় এই কথাগুলো শোনো, তুমি মাইনা নাও সবকিছু।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো নাই?
বিষয়টা ভালোবাসা না বাসার না, বিষয়টা পরিবারের। রূপা, পৃথিবীতে না পরিবারের উপরে কিছু নাই।
আর আমি তোমার কেউ না?
কইলাম না, পরিবারের উপরে কিছুই নাই। আমার জন্য আমার মা সবচেয়ে বড়, তার জন্য আমি সবারই ছেড়ে দিতে পারব।
রাশেদ, তুমি তো বুঝো, আমি সত্যি বিয়ে করে ফেলাবো।
করে ফেলাও।
কিভাবে একটা মানুষ এত যাচ্ছে, তুমি সব ভুলে গেছো? এই কি হয়েছে তোমার?
বাংলা বোঝো না তুমি? কইরা ফেলাও বিয়া। এই পৃথিবীর মার থেকে বড় জন্য আর কেউ নাই। বোঝা গেছে? বুঝছো?
কোনোভাবে মেনে নিতে পারতেছি না। চৌধুরী বাড়ির মেয়ে কি করতেছে?
আব্বা, আমি আপনার পছন্দের ছেলে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কিসের শর্ত?
আমার বিয়ের যত গয়না আছে সব ওই রাশেদ দোকান থেকে বানানো হবে।
এটা কোনো শর্ত হইলো? দোকান থেকে বানানো লাগবে কিছু? শহরের বড় দোকান থেকে বানাবো, দরকার ঢাকা থেকে বানায় নিয়ে আসবো।
এই জন্যই তো আমি ওরা দেখাই দিতে চাই ও কখনোই আমার যোগ্য ছিল না। আমি চৌধুরী বংশের মেয়ে।
এই তো আমার ভাস্তির মতো কথা হইতো, চৌধুরী বাড়ির মেয়ের মতো কথা হইছ। তুই শুধু খালি আমার পছন্দের পোলাটার বিয়া যেন থেকে খুশি হইছিস সেন থেকে বানা।
রাশেদ ভাইরে ছাড়া তুই আরেকজনের লগে সুখী হইতে পারবি কি?
আমার কি করার আছে? রাশেদই তো আমার ফিরাই দিছে।
আরেকবার ভাইবা দেখ, এক জীবনে ভালোবাসার মানুষটা ছাড়া থাকতে পারবি কি? গয়না দিতে আইছো?
কেন আসছো তুমি? ভালোবাসার মানুষের বিয়ে কেমনে হয় দেখতে? দেখা শেষ?
মানে দিতে হয়েছিলাম।
চোখে পানি কেন?
নাই পানি।
সাইলেন্টলি চোখের পানি মুছে ফেলা যায় না। আমিও পারতেছি না, আমার খালি তোমার স্মৃতি মনে পড়ে।
কেমন যেন অস্থির লাগতেছে, আমার ছাড়া থাকতে পারো না রূপা।
চলুন আমরা পালাই যাই, দুজন মিলে কি ছোট্ট করে জীবন কাটাই।
কি করবো আমি?
যা করো তাই করবো, শহরে যায় মাকে মাসে মাসে টাকা পাঠাবা, ঠিকঠাক হয়ে যাবে। মাকে আমরা আমাদের কাছে নিয়ে আসতে পারবা না? এত ভাইবে লাভ নাই, কালকে আমার বিয়া, পারাইলে তার আগেই পালাইতে হইব।
একটু শুনবি?
কও।
তোর লগে আমার একটু জরুরি কথা আছে।
আমার জীবনের সব থেকে জরুরি মানুষটাই তো তুমি। কি কওয়া কও?
বল।
চোখ বন্ধ করবো?
চোখ বন্ধ করতে হবে।
ও মা, না মাত্রই কইলা জরুরি কথা আছে। আমার বুঝে শরম করে না? আমি তো জানি তুমি এখন আমাকে বিয়ার বিষয়ে কথা কবা।
বলো, তুই সবকিছু এক লাইন বেশি বোঝাস। শোন, আমার একটা উপকার করতে হইব, তাহলে আমরা পালামো।
আমাকে বিয়াতে তো বাড়ির সবাই রাজি আছে, আমার জানার কি দরকার?
বলছি না তুই এক লাইন বেশি বোঝো, আমি রূপারে নিয়ে পালামো।
মানে তুমি কি কইতেছি?
দেখ, আমি বুঝতেছি এটা শোনার পরে তোর একটু খারাপ লাগছে। বিশ্বাস কবেলা থেকে তোরে নিজের বোনের মতো দেখছি। আমার জীবনে যদি রূপা নাও থাকতো তাও আমি কোনোদিন তোরে বিয়ে করতাম না। মেহা, কাল তোর উপর বিয়া, আমরা সিদ্ধান্ত নিচ্ছি এর আগে পালায় যাবো। তুই খালি আমরা চাউনে পরে মামার আর মার একটু ম্যানেজ করবি। শেষবারের মতো একটা জিনিস চাইছি, উপকারটা করবি না? কি করবি না?
ঠিক আছে, কি করতে হইব আমারে?
আপনি আসছেন, আপনার জন্য আমি অপেক্ষা করতেছিলাম।
রাশেদ কই?
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আপনার মতো এত সুন্দর একটা মাইয়া, ভালো বংশের মাইয়া, আপনি রাশেদ ভাইয়ের খপ্পরে কেমনে পড়লেন?
মানে?
মানে খুব সোজা, রাশেদ ভাই দেখতে শুনতে হ্যান্ডসাম, নায়কের মতো, কিন্তু তার মনটা একদম ভিলেনের মতো। মনে যে কত মাইয়ার জায়গা দেওয়া হিসাব করা যাইব না।
ফালতু কথা করছেন, আপনার মাথা ঠিক আছে?
মাথা আমার ঠিকই আছে, আমার মাথায় কোনো সমস্যা নাই। রাশেদ ভাই হইতে ফুফাতো ভাই। আমি কি রাশেদ ভাই সম্পর্কে মিথ্যা কথা কম? রাশেদ ভাই তো আমি খুব ভালো করে চিনি। আপনার মতো প্রতিদিন মায়ারা আসা যাওয়া করে, আমরা বাড়ির মানুষরা বিরক্ত হয়ে গেছি তার প্রতি। শুধু এইটা, রাশেদ ভাই তো আমারও প্রেমের প্রস্তাব দিছিল, কিন্তু আমি মানি নাই।
ফালতু কথা বন্ধ করেন, করে ডাক দেন।
রাশেদ ভাই বাড়িতে নেই।
বাড়িতে নাই মানে?
থাকছে।
কি করছেন এগুলা? হ্যাঁ, ঘুরে পেঁচে কথা করছেন কেন?
সমস্যা হইতাছে আপনার, আপনি যার সাথে পালায় যাওয়ানোর বিয়ের আসর ছেড়ে চলে আসছেন, তো আপনার ভয় বাড়ি থেকেই পালাইছে। আপনার বিয়া না হওয়া পর্যন্ত আইবন। দেখেন তালা ঝুলতেছে, তার যদি আপনার বিয়া করার ইচ্ছা থাকতো রাখতে পারতো।
আমি বিশ্বাস করি না।
আম্মা যান, রাখো ভাই, যাচ্ছি ব্যাপারটা। এই চল, চল।
ফুপুর কি অবস্থা এখন?
অবস্থা বেশি একটা ভালো না, লাইফ সাপোর্টে রাখছে। ডাক্তাররা কইলো এনে কি ঠিক মতো অক্সিজেন পাইতেছে।
আল্লাহ ভরসা, তুমি কোনো চিন্তা করো না, ফুপু সুস্থ হয়ে যাবে।
রূপারে তো বুঝে গেছস না, রাইতের বেলা সুস্থ হয়ে পড়ছে, হাসপাতালে আছি, ওর ব্যাপারটাও বুঝতেছ, বুঝে গেছস না?
তুমি একটু শক্ত হও, তোমার না আমি একটা কথা কইতে চাই।
খারাপ কিছু?
রাশেদ ভাই, তুমি না এত ফুল মানুষের ভালোবাসছিল।
কি ফালতু কথা কইতেছ?
রূপার লেগে অপেক্ষা করতে করতে আমি নিজে তাকে বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি সে অন্য একটা পোলারে বিয়া করে ফেলতেছে।
ডাবলটা কথা কইছ আমার সামনে।
যা কইতাছি সত্যি কইতাছি, আমি আর উল্টা তোমার হয়ে বুঝাইতে গেছি, তো আমার কথা শুনেই নাই, অপমান করে বাড়ি থেকে বাইর করে দিয়ে নারী ব্যাটারে খবর কইতাছে।
তোর আম্মা।